প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো যারা আমার এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি subscribe ও ফলো দিয়েছেন তাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে আমার এই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি গণিত বিষয়ক হচ্ছে গণিত রিলেটেড সব কিছু নিয়ে আলোচনা করা হয়। তো আপনারা যারা হচ্ছে সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখেন এবং হচ্ছে কমেন্ট করেন, শেয়ার দেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ভবিষ্যতে দেখবেন আমার পেজটি অথবা ইউটিউব চ্যানেলটি, দয়া করে ফলো এবং subscribe দিয়ে পাশে থাকবেন। এবং আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা ঢোকেন অথবা ফেসবুক পেজে যদি আপনারা ঢোকেন বা হচ্ছে দেখেন, হচ্ছে এই ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন গণিত থেকে। এবং এই পেজে অথবা ইউটিউব চ্যানেলে আপনার হচ্ছে বেসিক নির্ভর ক্লাস করানো হয়, হচ্ছে বা অঙ্ক বুঝিয়ে দেওয়া হয়, প্রত্যেকটা অঙ্কে কিভাবে এসেছে, কিভাবে কোন সূত্র প্রয়োগ করা হয়েছে এবং প্রত্যেকটা হচ্ছে অঙ্কের যে সহজ ব্যাখ্যা সেটা এখানে দেওয়া হয়। এবং একটা মূল্যবান যে দিক আলোচনা করা হয় সেটা হচ্ছে আমি হচ্ছে মূলত হচ্ছে যে কোনো আমি এতদিন যে পড়িয়েছি যাদেরকে, তাদেরকে সব সময় বলি বোর্ড বই কেন্দ্রিক হইতে। এবং আমি এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করি বা করা হয় সেগুলো কিন্তু বোর্ড বই কেন্দ্রিক। এখানে কোনো গাইডের হচ্ছে কোনো ফলো করা হয় না, হ্যাঁ, বোর্ড বই কেন্দ্রিক সবকিছু। এবং হচ্ছে বোর্ড বই কেন্দ্রিক অঙ্কের মূল্যায়ন বেশি দেওয়া হয়। হ্যাঁ, তো এইখানে প্রত্যেকটা অঙ্কের অ্যানালাইসিস করে দেওয়া রয়েছে। আপনি এগুলো ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো কিছু কিছু হচ্ছে মানে কিছু কিছু লোকজন রয়েছে যারা হচ্ছে মানে অন্যান্য বোর্ড বই থেকে হচ্ছে ওই আপনার হচ্ছে কি বলি গাইড বেশি ফলো করে। তো আমি সবাইকে বলবো যারা স্টুডেন্ট রয়েছেন, হ্যাঁ, তারা যেন আসলে এই গাইড কেন্দ্রিক না হয়। হ্যাঁ, গাইড কেন্দ্রিক হইলেই আপনাদের মানে ভবিষ্যতে যে রেজাল্ট সেগুলো আশা অনুরূপ হবে না। হ্যাঁ, তো এই জন্য যে বোর্ড বই কেন্দ্রিক আলোচনা যদি আপনারা শুনতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ একই নামে রয়েছে ম্যাথমেটিক্স জোন, আপনারা আসতে পারেন, আপনাদের হচ্ছে নিমন্ত্রণ রইল। হ্যাঁ, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনারা হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী। তো আপনাদের ছাড়া আসলে অনলাইন প্ল্যাটফর্মে কখনোই হচ্ছে উন্নতি করা সম্ভব না। তো আপনারাই পারেন যে এই যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে। আর হচ্ছে যদিও মানে শিক্ষা বিষয়ক কোনো কিছুতে মানুষের ইন্টারেস্ট কম থাকে, তো আমি মনে করব এটা যেহেতু আলাদা, এটা যেহেতু গণিত নেই, তো গণিত আসলে শিখলে আপনার উপকার হবে, অপকার হবে না। আর যে কোনো মানুষই শিখতে পারে। হ্যাঁ, গণিতের মধ্যে একটা ক্রিয়েটিভিটি রয়েছে। তো আপনারা যখনই করবেন, যখনই বুঝতে পারবেন বা যখনই আগ্রহ জন্মিবে আপনাদের মাঝে, যে আগ্রহ তৈরি হবে, তখন দেখবেন যে কতটা মজার সাবজেক্ট এটা। তো আসলে কোনো কিছুর ভেতরে না ঢুকলে আসলে কোনো কিছু পাওয়া যায় না, সঠিকভাবে আপনারা নির্ণয় করতে পারবেন না এটা কীরকম। তো একবার আসুন, সব কিছু দূর করুন, ভয়ভীতি দূর করে একবার আসুন, এসে দেখুন যে কেমন লাগে। তো অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি মজা পান তাহলে সারা জীবন মজা পাবেন। হ্যাঁ, মানে এই ইয়েতে গণিতে, গণিত টার্মগুলো যদি বুঝে বুঝে কিছু করেন, তো গণিত ভয়ের কিছু না। হ্যাঁ, আর গণিত সবসময় হচ্ছে ক্রিয়েটিভ কিছু নিয়ে আলোচনা, মানে কিছু নিয়ে আর কি, ক্রিয়েটিভ কোনো কিছু নিয়েই সবসময় গণিত হচ্ছে আলোচ্য বিষয় হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আপনারা যত দেখবেন তত শিখতে পারবেন এইখান থেকে, এমন একটা সাবজেক্ট এটা। তো আমি এত কিছু না বলি আর, আপনারা সবই জানেন, সবই বোঝেন, আপনাদের বোঝানোর কিছু নেই। তারপরেও ভুল হয়। তো এই ভুলগুলো থেকে কিভাবে আস্তে আস্তে ইমপ্রুভ করা যায় সেগুলো নিয়েও এখানে আলোচনা করা হয়। অবশ্যই আপনারা আসবেন, subscribe করবেন, ফলো দেবেন। হ্যাঁ, তো আপনাদের জন্য অনেক শুভকামনা। আর একটা কথা মনে করে দেই, এবার দিনাজপুর বোর্ডে কিন্তু গণিতে প্রায় 47,000 প্লাস ফেল করেছে। হ্যাঁ, তো এই ফেল কিন্তু শুধু মানে এমনিতে এমনিতে হয় নাই। হ্যাঁ, তো আপনারা অবশ্যই দেখেছেন, আপনারা অবশ্যই পর্যবেক্ষণ করেছেন এবং সঠিক ডিসিশন নেবেন যে কি করবেন। তো যারা এই এসএসসিতে এরূপ এবারে হচ্ছে আশাস্বরূপ হচ্ছে ইয়ে করে নাই, রেজাল্ট করে নাই, তো তারা হোপলেস হবেন না। তো তারা হচ্ছে ঠিক মানে আগের প্রস্তুতিতে ফিরে আসুন, আগের মানে আগে যেভাবে চলন ফেলন করেছেন, যেভাবে পড়াশোনা করেছেন, সেগুলো একটু পরিবর্তন করে নতুন করে শুরু করুন, আপনাদের দ্বারাও সম্ভব। কারণ কি যে দেখবেন যে হচ্ছে আপনার যে হচ্ছে কি যাদের রেজাল্ট খারাপ, হ্যাঁ, ম্যাক্সিমাম তারাই কিন্তু ইউনিভার্সিটি কন, আবার হচ্ছে ভালো চাকরি কন বা জীবনে প্রতিষ্ঠিত, কিন্তু তারাই বেশিরভাগ হয়েছে। হ্যাঁ, তো যাদের রেজাল্ট ভালো যে তারাই যে সবসময় যে সাকসেস হয় তা না, এমনটা কখনোই না। আপনার একাডেমিক রেজাল্ট শুধু কাগজে কলমে সীমাবদ্ধ, আপনার বাস্তব লাইফে কিন্তু সেগুলোর প্রয়োগ খুব কম হয়। তো বাস্তব লাইফে প্রয়োগ করতে হইলে আপনাকে কিছু শিখতে হতে হবে, আপনাকে ক্রিয়েটিভ হইতে হতে হবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো যদি আপনার মাঝে চিন্তা চলে আসে তবে আপনি সাকসেস হইতে পারবেন। আর এই রেজাল্ট নিয়ে আত্মীয় স্বজন কন, পাড়া প্রতিবেশী কন বা অন্য অন্য অনেক লোক আছে অনেক কিছু বলবে, সেগুলো বাদ দিয়ে সব কিছু বাদ দিয়ে ফ্যামিলির কথা শুনে আবার নতুন করে শুরু করুন। আর 47,000 যে গণিতে ফেল করেছেন তাদের আমি বলবো যে তারা অবশ্যই গণিতে মনোযোগ দিয়ে গণিতগুলো করুন। গণিত হচ্ছে চর্চার বিষয়, তো আপনারা চর্চা করুন, আপনারা হোপলেস হবেন না, আপনাদের সামনে আরো ভালো দিন অপেক্ষা করছে, আপনারা সুন্দর করে আবার শুরু করতে পারেন। তো যদি ভুল কিছু বলে থাকি সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর সবার জন্য শুভকামনা, সবাই ভালো কিছু করুক, সবাই প্রতিষ্ঠিত হোক, এটাই চাওয়া। আর হচ্ছে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ঠিক আছে, সবাইকে নমস্কার, আদাব।